রাসেল ভাইয়া, আপনার উপহার ইফতারিতে কাজে লাগছে, তার জন্য অনেক দোয়া রইল।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? এই তো চলে আসলাম আপনাদের সামনে ইফতার পার্টি নিয়ে। তো এভরিওয়ান, আপনারা জানেনই তো আমি ছোট ছোটদের নিয়ে ভিডিও করি। তো আজকে তারা ইফতারের আয়োজন করছে এবং আমাকে দাওয়াত দিছে তাদের ভিডিও করার জন্য এবং আমাকে ইফতার খাওয়ার জন্য দাওয়াত দিছে। তো এই তো দেখলেন তারা কি কি আয়োজন করতেছে। আমি এখানে কি কি করবাই আলু দিয়ে?
এই বড় আলু দিয়ে হচ্ছে আলুর চপ বানাবো, আর এই কাটা কাটা দিয়ে হচ্ছে ছোলা ভাজবো।
আর এইখানে আছে তাদের পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে তারা পেঁয়াজু বানাবে। তারপরে আছে কাঁচা লঙ্কা, এটা মনে হয়।
এখানে আমাদের বিভিন্ন প্রকারের মশলা রয়েছে। এই যে হচ্ছে জিরা বাটা, এই যে আদা বাটা, এই যে পেঁয়াজ বাটা, আর এই যে হচ্ছে মরিচের গুঁড়া।
তো এই সব দিয়ে তোমরা কি কি করবা?
আমরা হচ্ছে এখন পেঁয়াজু বানাবো, আলুর চপ বানাবো, তারপর বেগুনি বানাবো।
এই বটি দেওয়ার জন্য বেকার।
তো এভরিওয়ান, আপনারা আমাদের সাথেই থাকুন। তো এইখানে তো এভরিওয়ান, আমরা যখন ছোট ছিলাম তো আমরা বলতাম যে আমরা কুটি চুলায় রান্না করবো, এই জন্য মাটির চুলা বানাইতাম।
ও আমার হাত জ্বলে,
তো এখানে দুইটা চুলা আছে, তো আপনারা আমাদের ভিডিও সম্পূর্ণভাবে দেখতে থাকুন।
আমার হাত জ্বলে।
আর ওই পাশে আছে আমাদের হলো বেগুন, তারপরে আছে তেল, তারপরে হলো যে পানি আছে, পুকুরের পানি। তো এভরিওয়ান, এই তো দেখেন আমাদের হিজাবি মেয়েরা রেডি এবং সব কিছু রেডি করছে। তো এভরিওয়ান, এই তো দেখেন এইখানে পিয়া হলো পাটখড়িতে আগুন দিয়ে এখন চুলার ভিতর দিয়ে দিবে।
তা করি তত্ত্ব করিস না, তাহলে বালি বুলি মারবে।
ঘুম থেকে হাই দাও।
তো এভরিওয়ান, এখন আমরা বেগুনি চপের জন্য বেসন সব কিছু প্রস্তুতি করে পরবর্তীতে আমরা বেগুনি উঠাই দিলাম চুলার উপরে। তো আমরা বাজার থেকে এটা কিনেও আনতে পারতাম, তো বাজার থেকে কিনে না আনে আমরা যেহেতু এটা পারি সেহেতু বাসায় বসেই আমরা নিজেরা আনন্দ সহকারে করি এবং আমরা যাদের নিয়ে করব তারাও আনন্দ পাবে এই সময়টায়। তো আমরা যেহেতু রোজা আছি, তারপরে এত কষ্ট করে করতেছি শুধু আনন্দ দেবারই জন্য তাদের। এর পরবর্তীতে আমরা পেঁয়াজু উঠাই দিলাম চুলায়। তো পেঁয়াজু হতে থাকলেও পরবর্তীতে আমাদের সময় স্বল্পতার কারণে আমরা দুই চুলায় আলুর চপগুলা উঠাই দিছি। তো এই তো আমাদের ফুপি এসে একটু নাড়াচাড়া দিচ্ছে, কারণ কি আমরা অন্য কড়াইতে এটা দিচ্ছি, তো মনে হলো যে আমাদের আলুর চপগুলো ভেঙে যাবে।
এই কড়াইতে কত তেল আছে?
তো আমাদের ফুপি বলতেছে আমি নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, ভাঙবে না রে। তো পরবর্তীতে এই তো আমরা ছোলা দিয়ে দিলাম, যেহেতু শুকনা মরিচ দিব না, কারণ কি তারা ছোট বাচ্চারা, তাদের অনেক ঝাল লেগে যাবে। তো হালকা কাঁচামরিচ দিয়ে পরবর্তীতে তেল অন্য কড়াই হয়ে গেছে, এই জন্য এটাই আমি ঢেলে দিলাম। এবং এই তো তারপরে দিয়ে দিলাম ছোলা, আলু, এইসব দিয়ে আমরা নাড়াচাড়া করে পরবর্তীতে চলে গেলাম আমাদের বাসার কাছে ফাঁকা একটা জমিতে, সেইখানে আমরা আনন্দ সহকারে ইফতার করলাম সবাই মিলে। আপনারা দেখতে থাকুন ভিডিওটি।
না, এই ছোট
পানি খাও।
দেখি।
খাও, পানি খাও সকলে।
এই আজান দিছে, পানি খাও সবাই।
এই সবাই পানি খাও।
একটু বড় হলে একবার দিলি।
আজান দিছে, পানি খাও।
নে, আর ফাইম নেই।
তুমি চলিস, তোমার মুড়ির দরকার নেই।
পানি
না, মুড়ি ঘরের থেকে খাও, কটা চাইয়ে আনছে।
হ্যাঁ, মুড়ি ঘরের থেকে খাবো।
আমি চলে যাবো।
সবাই মুড়ি দিয়ে দাও। রাসেল ভাইয়া, আপনার উপহার ইফতারিতে কাজে লাগছে, তার জন্য অনেক দোয়া হলো।
ধন্যবাদ।
আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
শরবত।
মরে যাবে গালে বাবা।